প্রত্যেক বছরের মতোই এবারও আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস পালন করার জন্য নবদ্বীপ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পোড়ামাতলায় বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তির সামনে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মা মাটি মানুষের সরকারের সম্মানীয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছেন নবদ্বীপ পৌরসভার কর্মপ্রাণ পৌরপিতা শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
ডক্টর বিধান চন্দ্র রায় লও প্রণাম।
প্রণাম, প্রণাম।
ডক্টর বিধান চন্দ্র রায় লও প্রণাম।
প্রণাম, প্রণাম।
বিধান চন্দ্র রায় লও প্রণাম।
প্রণাম, প্রণাম।
ডক্টর বিধান চন্দ্র রায়।
টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ! টিএমসিপি, টিএমসিপি, টিএমসিপি জিন্দাবাদ!
আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিশ্বের জনপ্রিয় ডাক্তার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস। এই দিনকে আমরা প্রতি বছরের ন্যায় পালন করে থাকি। আমাদের মাঝে
বন্দে মাতরম! বন্দে মাতরম! ডক্টর বিধান চন্দ্র রায় লও প্রণাম।
প্রণাম, প্রণাম।
ডক্টর বিধান চন্দ্র রায় লও প্রণাম।
প্রণাম, প্রণাম।
ডক্টর বিধান চন্দ্র রায় লও প্রণাম।
প্রণাম, প্রণাম।
আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য অনুরোধ করছি সুজিত দাকে। মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের আজকে জন্ম এবং মৃত্যু দিবস। তার হাতেই গড়া তৎকালীন ছাত্র পরিষদ, বর্তমানে যেটা বাংলার বুকে যার প্রাসঙ্গিকতা হারিয়েছে, কারণ যে ছাত্র পরিষদ 34 বছরের বামফ্রন্ট সরকারের কাছে তাদের সাথে দোস্তি করে বাংলার ছাত্র যুবকে অন্ধকারের দিকে যখন ঠেলে দিচ্ছিল বামফ্রন্ট সরকার, তখন সেই ছাত্র পরিষদ নীরব ছিল। তাই পরবর্তী সময়ে বাংলার বর্তমান মুখ্যমন্ত্রী তথা ভারতবর্ষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গড়া তৃণমূল কংগ্রেস তথা তার ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদই বর্তমানে বাংলার বুকে প্রকৃত ছাত্র পরিষদে রূপান্তরিত হয়েছে।
মন্ত্রী থাকাকালীন তিনি বাংলার প্রভূত উন্নয়ন করেছিলেন, এই ছাত্র সমাজকেও জাগিয়েছিলেন। তিনি ছাত্র সমাজকে বিধান দিয়েছিলেন। ছাত্র সমাজই আগামী দিনে নেতৃত্ব দিয়ে এই বাংলাকে উন্নয়নের শিখরে হাজির করবে। এই মানসিকতা নিয়ে ডক্টর বিধানচন্দ্র রায়ের সিদ্ধান্ত অনুযায়ী তৃণমূল ছাত্র পরিষদ আজ সেই পথেই চলছে। আমাদের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী, সর্ব বিশ্ববন্দিত জননেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বিধানচন্দ্র রায়কে স্মরণ করে বিধানচন্দ্র রায়ের প্রতিষ্ঠিত ছাত্র পরিষদকে সঙ্গে রেখেই তিনি ছাত্রদের এবং যুবকদের প্রতি আহ্বান জানান বারবার আমাদের মুখ্যমন্ত্রী, তোমরা এগিয়ে চলো, তোমরা এই দেশের কারিগর, তোমরা এই সব, তোমাদের এই দেশের ভবিষ্যৎ। তাই ছাত্র এবং যুব এখানে যারা আছেন তাদের প্রতি আমার আবেদন বিশেষ, আমরা যেন সঠিকভাবে আমাদের দলকে নয়, আমাদের সমাজকে, আমাদের দেশকে সঠিকভাবে নেতৃত্ব দিই। যে যেই পদেই থাকি না কেন, সেটা সেই পদটা পালন করার দায়িত্ব আমার। অর্থাৎ আমি আমার নিজের পদটা যদি সুষ্ঠুভাবে পালন করতে পারি, তাহলে নিশ্চয়ই বাংলা আরও দ্রুত গতিতে এগিয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে। আজকে
সমন্বয় করে এগিয়ে চলেছেন সেই মানবিক দিবস। সেই মানবিক দিবস, তাই সুচিকিৎসক হিসেবে তিনি মানুষের সেবায় নিয়োজিত হয়েছেন। কথা কম কাজ বেশির মধ্যে দিয়ে তিনি উজ্জ্বলিত হয়েছেন। এই উজ্জ্বলিত যে কল্যাণীর পরিবেশে, যে শিল্প অঞ্চলের পরিবেশে ধীরে ধীরে মা মাটি মানুষের চিন্তাধারা, মা মাটি মানুষের অন্তর্ধারা, তাই ধীরে ধীরে সেই দুর্গাপুরকে শিল্পনগরীর মধ্য দিয়ে উজ্জ্বলিত করে, আলোকিত করে।